রাজনীতিতে কাউকে নিয়ে আলোচনা হঠাৎ করে তৈরি হয় না। তারেক রহমানের কন্যা জাইমা রহমানের ক্ষেত্রে আলোচনা তৈরি হচ্ছে কয়েকটি ধারার ঘটনায়। বাবার প্রতিনিধি হয়ে আন্তর্জাতিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ নিচ্ছেন, প্রবাসী ভোট ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে বক্তব্য দিচ্ছেন, কূটনীতি পর্যায়ের বক্তব্যে উপস্থিতি ছিলেন, দলীয় কর্মসূচিতে দৃশ্যমান হচ্ছে। দেশের রাজনৈতিক পরিবেশ বানানোর মুহূর্তে দেশে ফেরানো, এই ঘটনা আলাদা আলাদা নয়। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পারিবারিক ভিত্তির নেতৃত্ব নতুন কিছু নয়। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, শুধু পরিচয়ের কারণে কেউ রাজনীতিতে আসে, নাকি সময় ও প্রয়োজনে তাকে সামনে আনে? খালেদা জিয়ার রাজনীতিতে এসেছে একটি রাজনৈতিক শূন্যতার সময়, তারেক রহমানও এসেছে দলের সাংগঠনিক প্রয়োজনের সময়। ঠিক জাইমা রহমানও আলোচনায় এসেছে এমন এক সময় BNP দীর্ঘদিন নেতৃত্ব সংকটে, নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য মুখের প্রয়োজন। এখানে বিষয়টা শুধু উত্তরাধিকারী নয়, বরং রাজনীতির ধারাবাহিকতা রক্ষার প্রশ্ন। জাইমা রহমানের ক্ষেত্রে ভিন্নতা কোথায়? এখানেই বিশ্লেষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তিনি কোনো আন্দোলনের মুখে ছিলেন না, নিয়মিত বক্তা বা দলীয় পদে ছিলেন না, দীর্ঘদিন আলোচনার বাইরে ছিলেন। অর্থাৎ তিনি হঠাৎ তৈরি হওয়া নেতা নন, বরং অনেকদিন ধরে সম্ভাবনা তালিকায় থাকা একজন ব্যক্তি। এই দূরত্বটা একদিন তাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। আবার অন্যদিকে সময়ের ঘড়ি কি বলছে? রাজনীতির সময় গুরুত্বপূর্ণ বিষয় হলো টাইমিং। নির্বাচন সামনে, আন্তর্জাতিক মহলে নজর, প্রবাসী ভোটের গুরুত্ব, দলের ভেতরে নেতৃত্ব পুনর্গঠনের চাপ। এই বাস্তবতার বাবার পাশে থেকে ধীরে ধীরে দায়িত্ব নেওয়া অস্বাভাবিক নয়। তবে এটাও সত্য, দৃশ্যমান মানেই রাজনীতির আনুষ্ঠানিক প্রবেশ নয়। এটা হতে পারে প্রস্তুতির ধাপ, গ্রহণযোগ্যতা যাচাই কিংবা ভবিষ্যতের জন্য জায়গা তৈরি। নিশ্চিত সিদ্ধান্ত নাকি সম্ভাবনা রাজনীতি, এই মুহূর্তে নিশ্চিত করে বলা যায় না। তিনি কবে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসবেন, কি ভূমিকা নেবেন, দলীয় কাঠামো কোথায় থাকবেন। কিন্তু এইটুকু বলা যায়, আলোচনা কাকতালীয় নয়। সময়ের কাঠামো আর উপস্থিতি সব মিলিয়ে এটি একটি পরিকল্পিত রাজনীতির সম্ভাবনা। ধন্যবাদ।